সকাল বা বিকেলে টিফিনের জন্য খুব কম সময়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এইভাবে আলু ও ময়দার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভীষণ মুচমুচে হয় আর খেতেও বেশ ভালো হয়। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ ময়দা, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, অল্প একটু দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এক চামচের মতন দিয়ে দিলাম চিনি, চা চামচের এক চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন সাদা তেল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ময়দায় এইভাবে এক মিনিটের মতন খুব ভালো করে ময়ম দিতে হবে। যত ভালো করে ময়ম দেওয়া হবে তত মুচমুচে আর খাস্তা হবে, খেতে ভালো লাগবে। এক মিনিটের মতন ময়ম দিয়েছিলাম। আপনারা দেখুন কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে এরকম দলা পাকিয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে ময়দায় খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মেখে এরকম একটা do ready করে নিলাম। ডোটা রেডি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে ডোয়ের চারিদিকে মাখিয়ে নিতে হবে আর তারপরে ডোটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। আপনারা চাইলে রেসিপিটার মধ্যে কুচনো পেঁয়াজও দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতাও দিতে পারেন। এখানে আমি খুব বেশি জিনিস দিলাম না। এইভাবেও অল্প উপকরণ দিয়ে বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ময়দার ডোটা নিয়ে নিলাম। ময়দার ডোটাকে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকমই লুচির মতন করে লেচিগুলো কেটে নিতে হবে। মানে লুচি করার জন্য আমরা যেইভাবে লেচিগুলো কাটি ঠিক সেরকমই সাইজের লেচিগুলো কেটে নিলাম। এবার কিচেন স্ল্যাবের ওপর অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম আর একটা লেচি নিয়েছি। লেচিটাকে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে ময়দার মধ্যে কোট করে নিতে হবে আর এইভাবে বেলে নিতে হবে। খুব ভালো করে বেলে নিচ্ছি, খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই বা খুব বেশি মোটা করেও বেলার দরকার নেই, ঠিক এইভাবে বেলে নিতে হবে। এখন সামান্য পরিমাণ জল নিয়ে জলটা এইভাবে সাইডগুলোতে ব্রাশ করে নিতে হবে। আর আমি এখানে একটা চিজ স্লাইস দিয়ে দিচ্ছি, এতে খেতে বেশ ভালো লাগবে। আর আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর নিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপরে উল্টো দিকটাকে এইভাবে নিতে হবে আর খুব ভালো করে আটকে নিতে হবে। যেহেতু জল দেওয়া আছে তাই খুব ভালো করে আটকেও যাবে আর ভাজার সময় খুলেও যাবে না। বাকিগুলোকে একইভাবে রেডি করে নিতে হবে।
সমস্তগুলো রেডি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। একটু টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে, তত বেশি মুচমুচে আর খাস্তা হবে।
এখন আমি আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। দু মিনিট অন্তর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে।
যদি হাই ফ্লেমে থাকে তাহলে অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে মুচমুচে বা খাস্তা কোনোটাই হবে না। তাই একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, আর বাকিগুলোকে একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বেশ মুচমুচে খাস্তা হয়। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দেবো। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।